সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখে নিই আজকে রেসিপিটি। আজকে বানিয়ে নেবো মুগ পাকন বা পিঠা রেসিপি। এর জন্য প্রথমে আমি এখানে 2 কাপ 4 কাপের মাপে 2 কাপ এখানে মুগ নিয়েছি। মুগ ডালটা আমাদের এখানে গ্রামে কেনা, এই ডালটা কিন্তু বাজার থেকে কেনার চাইতে এই ডালটা টেস্ট বেশি হয়। এটা সোনা মুগ ডাল বলছে। এই ডালটা আমি এই 4 কাপে মেপে 2 কাপ নিয়ে এটা আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। যে খোসাগুলো আছে সেই খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার জন্য এটা আধ ঘন্টা পরে এটা ভালোভাবে ধুয়ে নিয়ে আমি সেদ্ধ করে নিলাম। এখানে 4 কাপ জল দিয়ে এটাকে সেদ্ধ করে নিয়েছি। এখানে সেদ্ধ করার পরে পুরোপুরি আমার ভিডিওটা দেখা হয়নি। এখানে সেদ্ধ করে একটা ডাল ঘুটনির সাহায্যে এরকমভাবে আমি ডালটাকে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। এখানে একেবারে মসৃণ যাতে হয়ে যায় সেরকমভাবে সেদ্ধ করে নিতে হবে। চাইলে আপনারা প্রেশার কুকারে সেদ্ধ করে নিতে পারেন। এখানে জলটা যাতে না থাকে বেশি সেটা খেয়াল রাখতে হবে। আমি এরকমভাবে এটা জাস্ট অল্প পরিমাণ লবণ দিয়ে এটাকে সেদ্ধ করে নিয়েছিলাম। লবণটা দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়, তাই অল্প লবণ দিয়ে এটা সেদ্ধ করে নিয়ে এখন এখানে দিয়ে দেবো চালের গুঁড়ো। এখানে যদি চালের গুঁড়ো আপনাদের না থাকে তাহলে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন, তবে কর্নফ্লাওয়ারের চাইতে এখানে চালের গুঁড়োটাতে বেশি এখানে সফট হয় এবং বাইন্ডিংয়ে বেশ ভালো হয়, এটা খেতে বেশ টেস্টফুল হয়। এখানে নরম যেহেতু হবে তাই এখানে চালের গুঁড়োটা বেটার হয়। আমি চালের গুঁড়ো এখানে দিলাম 1 কাপ প্রথমে দিয়েছি। এখানে যতটুকু প্রয়োজন, এখানে গরম গরম অবস্থায় কিন্তু চালের গুঁড়োটা দিতে হবে, যেহেতু এটা ওভেনে আমার একেবারে লো আঁচে রাখা আছে সেরকম অবস্থায় এখন আমি আটাটাকে এরকম রুটির মতো করে ডো একটা তৈরি করে নিলাম। এখানে আমি সাদা তেল দিয়ে, এখানে চাইলে আপনার ঘিও ব্যবহার করতে পারেন। আমি 4 চামচ মতো সাদা তেল এখানে ব্যবহার করলাম। চাইলে বাটার ঘি এগুলো ব্যবহার করতে পারেন, তাহলে এটা খেতে আরও বেশি টেস্ট হয়। আমি যেহেতু ঘি খাই না তাই এখানে আমি সাদা তেল দিয়ে এটা তৈরি করে নিলাম। এরকম সফট do তৈরি করে নিই, এরকম ছোটো ছোটো লেচি করে নিই, এরকম অল্প ছোটো রুটির মতো করে বেলে নিই। এখন এটা একটা টুথপিকের সাহায্যে এরকমভাবে কেটে নিচ্ছি। এটা কাটাটা দেখে বুঝতে পারলেন, আমি সরাসরি এটা দেখাচ্ছি। এখন এরকম টুথপিকের সাহায্যে এই ডিজাইনটা করে নেব। এখানে এটা সাধারণভাবেও করা যেতে পারে। এখানে জাস্ট একটা পাতার মতো আমি একটু এঁকে নিচ্ছি। আমি যদিও পারি না এত বেশি, মোটামুটি করে এটা আমি এঁকে নিলাম। এরকম জাস্ট একটু দাগ দিয়ে দিলাম, পাতার মতো একটা শেপ তৈরি আসলো। মানে সাইডের যে এবড়ো খেবড়ো হয়েছে সেগুলো একটু হাতের সাহায্যে এরকমভাবে একটু লেবেল করে দিতে হবে। আঙুলের মধ্যে একটু আটা নিয়ে তারপর এটা লেবেল করে দিলে এটা কিন্তু বেশ ভালো লাগে দেখতে। এখন এরকমভাবে আমি টুথপিকের সাহায্যে সাইডগুলো চাইলে আপনি কেটে দিতে পারেন। আমি একটা কেটে দিয়েছি, একটা লেবেল করে নিয়েছি। এটা জাস্ট একটু দেখতে ভালো লাগবে বলে দুটো দুই রকমের রাখলাম। ওভেনে এখন একটা ফ্রাই প্যান ননস্টিক কড়াই বসিয়ে এখানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। এটা জাস্ট ভাজার জন্য। এটা তেলটা ভালোভাবে গরম করে নিই। এখন এর মধ্যে দিয়ে দিলাম যে পিঠাগুলো তৈরি করলাম, প্রথমে যে পাতাটা তৈরি করেছিলাম সেই পাতাটা এখন দিয়ে দিচ্ছি। এইদিকে এটা ভাজতে থাকবো, যেহেতু আমি অল্প এরকমভাবে তেল দিয়েছি। এখন দুটো এর মধ্যে পাতা পিঠাগুলো দিয়ে আমি এটা ভাজতে থাকবো, মিডিয়াম ফ্লেম করে নিই। এদিকে আবার একটা রুটির মতো করে একটু জাস্ট মোটা থাকবে এরকম, যেহেতু এগুলো আবার চিনি শিরার মধ্যে ডুবা হবে। এখন এখানে কিছুটা আমি কুকিং কাটার নিয়েছি। কুকিং কাটার ডিজাইনটা আপনি নিজেদের পছন্দ মতো করে নিন, যেমন শেপ করবেন সেই হিসেবে দেবেন। আমি এটা ডিজাইন দিয়ে একটা তৈরি করে নিলাম। এখন এরকমভাবে কেটে নিচ্ছি, জাস্ট খুব সহজে এটা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। এখানে যে কোনো ঢাকনা দিয়ে এরকম ডিজাইন তৈরি করে নিতে পারেন। এইদিকে আমি মিডিয়াম ফ্লেম করে নিয়ে যে পিঠাগুলো আমি ভাজতে শুরু করেছি সেগুলো কিন্তু হয়ে গেছে। এখন যেগুলো আবার তৈরি করলাম সেগুলো আবার তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এখানে একটু তেল বেশি পরিমাণে দিয়ে এগুলো একেবারে সবগুলো হয়ে গেল। এরকমভাবে দিয়ে আমি মিডিয়াম ফ্লেম করে নিই, যাতে ভেতর দিকে এরকম খাস্তা মোচমোচের মতো ভাজা যায়। এরকমভাবে আমি ভেজে নেব। উপর দিকে কালারটা খুব তাড়াতাড়ি চলে আসে ফুল ফ্লেমে ভাজলে, তো মিডিয়াম ফ্লেম করে নিয়ে ভেজে নেব। এদিকে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ চিনি আর নিয়েছি 2 কাপ জল। এখানে যেহেতু আমি 2 কাপ মুগ ডাল নিয়েছিলাম, কিছুটা কাঁচা অবস্থা ভেজে নেওয়ার পরে খেয়ে নেওয়া হয়েছে, তাই আমি এখানে 1 কাপ চিনি দিয়েছি। এখানে এলাচ, তেজপাতা, দারচিনি, লবঙ্গ এগুলো দিয়ে আমি শিরাটাকে তৈরি করে নিলাম। এখানে বেশি মোটা করে দরকার নেই, আমি কয়েকটা এরকম শেপ করে তৈরি করে নিয়েছি, দেখে বুঝতে পারছেন এটা এরকমভাবেই খাওয়া যায়। যেহেতু বাইন্ডিংয়ের সময় চিনি দেওয়া হয়েছিল সেটা আমার বলা হয়নি। চিনি দিয়ে এটা ভেজে খেলেও খেতে কিন্তু ঠেকুয়া যেটা বলে সেরকমভাবে কিন্তু এটা খেতে বেশ ভালো লাগে। আর চিনি শিরাটা এইদিকে ফুটন্ত অবস্থায় এটা জাস্ট ওভেন বন্ধ করে দিয়েছি, এরকম অবস্থায় আমি দিয়ে এটাকে রেখে দেব 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পরে এটা দেখাবো রসটা কিন্তু অনেকটা টেনে নেবো, যেহেতু এটা গরম গরম অবস্থায় দিলে গরম গরম শিরার মধ্যে এটা খুব সহজে রসটা টেনে নিতে পারে। এরকমভাবে যত তাড়াতাড়ি পারবেন এটা গরম গরম দেওয়ার, এরকমভাবে দিয়ে আমি 2 ঘন্টা পরে একটা সার্ভিং প্লেটে উঠে নিলাম। খুব সহজে তৈরি হয়ে গেছে মুগ পাকন পিঠা রেসিপি। আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আজ তাহলে এই পর্যন্ত, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।